সবই ঈশ্বরের কৃপা। সত্যি এটা এতটাই অদ্ভুত। এই ভিডিওটা আমি বানালাম, ঠিক তার পরের দিনই গরিমা এটা অ্যানাউন্স করল, মানে ভাবা যায় না। সত্যি বোধহয় জুবিন আমার পুকার শুনেছে। এটা তো খুবই সত্যি যে জুবিন আমাদের সঙ্গেই এখনও আছেন সূক্ষ্ম শরীরে, জন্ম তার এখনও হয়নি, কিন্তু যেভাবে তিনি আমার ইচ্ছাটায় সাড়া দিলেন, সত্যি অদ্ভুত ব্যাপার। গরিমার হাত দিয়ে তিনি যে কাজটা করাচ্ছেন সেটা তো আমারই ইচ্ছার প্রতিরূপ। ভিডিওটা পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি এখানে চেয়েছিলাম জুবিনের অনুপস্থিতিতে যারা অরফ্যান হয়ে গেল, অনাথ হয়ে গেল, তাদের যেন একটা ভালো ব্যবস্থা হয়, কলাগুরু ফাউন্ডেশনের যেন একটা সুব্যবস্থা হয়। আর ঠিক সেটাই এবার গরিমা করতে চলেছে। ঠিক একদিনের মধ্যে কিভাবে এটা সম্ভব হলো? এতদিন তো এসব নিয়ে গরিমা কোনো কথাই বলছিল না। জুবিন করতো লোকের জন্য নিঃস্বার্থভাবে, কোনো রকম রাজনৈতিক প্রোপাগান্ডা সেখানে ছিল না। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা কি ততটাই সিম্পলভাবে হচ্ছে? কিন্তু কারণ যাই হোক, কতগুলি অসহায় লোকের ভালো হোক এটাই চাই। এই ভিডিওটার পরই গরিমার এই স্বীকারোক্তি।
ये ये बीजेपी हो या कांग्रेस हो, I give a bit.
Two thousand twenty সিক্সের ইলেকশনের আগে এটা তো হওয়ারই ছিল, কারণ জুবিন যে ওদের মাথা ব্যথার কারণ হয়ে গেছিল।
अभी जो मिनिस्टर्स है, एम एल एज हैं, they are not working, they corrupted.
Zubeen গার্গের মৃত্যুর পিছনে অন্যতম আর একটা কারণ হচ্ছে এটা, he was so rebellious like me. কোনো অন্যায় আমি প্রশ্রয় দিই না। জুবিন গার্গ কিন্তু কোনো অন্যায়কে প্রশ্রয় দিতেন না, তিনি সোচ্চার হতেন। আর এটা দীর্ঘদিন ধরে চলছিল। দেখো, কাণ্ড তো একদিন ঘটলো, কিন্তু এর প্রেক্ষাপট তো তৈরি হচ্ছিল বহুদিন থেকে। কারণ জুবিনের অনেক শত্রুও ছিল। যেমন সমস্ত লোক, সমস্ত আসাম ওকে ভালোবাসতো, নিজের ছেলে বলে মনে করতো, সেরকম শত্রুও কিন্তু কম ছিল না। আর এখন ব্যাপারটা ধামাচাপা দিতে মুখ্যমন্ত্রীকে তো এই মার্ডার কেস বলতেই হচ্ছে, কারণ আমরা তো সবাই এটাই মনে করছি যে এটা, এই মৃত্যুটা স্বাভাবিক নয়। তো মুখ্যমন্ত্রী সেই সুরে সুর মেলাচ্ছেন এখন। কিন্তু যাদের ধরলেন শুধু তারাই তো দোষী নয়, দোষী তো আরো লোক আছে, তাদেরকে কেন লোকানো হচ্ছে? ঠিক এখানেই আমার বিদ্রোহ, যে জুবিন গার্গের পিছনে যে বা যারা আছে তাদের প্রত্যেকের শাস্তি পাওয়া উচিত। এত মানে এত প্রতিভা, এত সুন্দর একটা মানুষের আজকের দুনিয়ায় খুব দরকার ছিল। এ নিঃস্বার্থভাবে লোকের সেবা করত, কোনো পলিটিক্যাল গিমিক দেখানোর জন্য নয় বা কাউকে দেখানোর জন্য নয়, নিঃশব্দ লোকের সেবা করত। আজকে সেই সব মানুষরা তো অনাথ হয়ে গেল, জুবিনহীন, তারা তো মাতৃহারা পিতৃহারা হয়ে গেল। তাদের কে দেখবে? তাদের কে দেখবে? কলাগুরু ফাউন্ডেশনের কি হবে? এই যে জুবিনের লাস্ট ফিল্ম এত রয়্যালটি পেল, কোথায় যাবে এই সমস্ত লোক যারা মানে অরফ্যান হয়ে গেল জুবিনকে ছেড়ে? এই টাকাটা তাদের জন্য কি কিছুমাত্র ব্যবহার করা হবে? এখানেই আমার বিদ্রোহ। এই টাকাটা যদি জুবিনের মতো করে ইউজ করা হয় তাদের জন্য, জুবিন যেমন সবাইকে বিলিয়ে দিত,
मैं जितना पैसा कमाता हूँ आधा पैसा लोगों को बांट देता हूँ।
সেরকম যদি কিছু ভাগটাও তাদের জন্য বিলিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু জুবিনের আত্মা শান্তি পাবে। Justice for Zubeen Garg. দোষীদের প্রকৃত শাস্তি হওয়া দরকার।
I am rebel.
I'm a fighter.
Zubeen গার্গের মৃত্যুর পিছনে অন্যতম একটা বড় কারণ।
I'm very blunt. I'm sorry. I'm always blunt.
Zubeen, তুমি যে ছিলে খুব ভালো মানুষ, আর ভালো মানুষকে যে আজকালকার যুগে বোকাই বলে।
और मैं और मैं किसी को छोड़ता नहीं हूँ,
ঠিক এখানেই প্রবলেম যে তুমি কাউকে ছাড়তে না।
कोई भी हो। No parties, no nothing. कोई भी हो, मैं किसी को छोड़ता नहीं।
আমার আগের ভিডিওটাতে সবাই নিজের নিজের মতবাদ রেখেছেন, কেউ কেউ আমাকে সাপোর্ট করেছেন, কেউ কেউ হেট দেখিয়েছেন। হেট বলবো না, যে যার মতামত রেখেছেন, কিন্তু সবাই রেসিপ্রোকেট করেছেন। এটাই ভালো লাগছে যে যে আমি যেরকম জুবিন গার্গকে নিয়ে ভাবছি, তার জাস্টিস চাইছি সমস্ত সময় শিবজির কাছে, সেরকম সমস্ত লোক সেই একই ধারণা কিন্তু পোষণ করছেন। রিজন যাই হোক মৃত্যুর, কিন্তু আমরা সবাই চাই justice, justice for Zubeen Garg.